গত যে এই মাসটি হলো আরবি মাসের প্রথম মাস যার নাম হলো মুহররমুল হারাম মুহররমুল হারাম মাসের আজকে হলো 5 তারিখ 10 তারিখে সাইয়েদু সুহদা সাইয়্যだな ইমামে হুসাইন রাদিয়াল্লাহু এই পবিত্র মাসের 10 তারিখে কারবালা প্রান্তরে 72 জন সঙ্গী নিয়ে ইসলামের জন্য নিজের জানকে বিসর্জন করে দিয়েছেন জোরে বলুন ব্রাদার সেই মহরমুল হারাম দশ তারিখ আমাদের সামনে আসতেছে আগামী বুধবার সেই মহরমুল হারাম সে দশ তারিখে আমাদের করণীয় যে আমরা ঢোল বাজনা নাচ গানা না করে নয় যে রাহাজা সূর্য থেকে যে রাত্রিটি সে রাত্রিটিকে বলা হয় বলা হয় সাবে আসুরার রা দিন হলো ইয়ামে আসুরা আসুরার দিন ব্রাদার সে রাত্রিতে আমাদের করণীয় হলো যে রাত জেগে আমরা বদন করব। নকল নামাজ পড়ব আল্লাহ তাবার দরবারে নিজের গুনার ক্ষমা চাই ব্রাদার এবং দিনে রোজা রাখব কারণ পবিত্র রঞ্জন মোবারক মাসের পরে রোজার ফজিল সে রোজাটি হল ইয়ামে আসুরার রোজা ব্রাদার ইসলাম সেই আসুরাকে স্মরণ করে

তোমরা সমস্ত কিছু পেয়েছ হে আমার উম্মতিরা আমি নাবি আমার সৎকায় এত কিছু পেয়েছ তার পরিবর্তে আমি তোমাদের কাছে কিছুই চাই না কারণ আমি হলাম নাবি আল্লাহ তাবারাকাতালা সারা পৃথিবীর খাজানার মালিক করে এই পৃথিবীতে আমি নাবি মুস্তাফাকে প্রেরণ করেছেন ব্রাদান ইসলাম तरजन्नो आलामरकत मुजीन इमामी थाली मालिक कुल बना दिया आपके कब्जा कुदरत में सारे जहां में जो कुछ भाई है आपके कब्जा कुदरत में है

যে কাউসারের পানি যে ব্যক্তি সে কাল আমার নাবিকে আল্লাহ করেছেন ব্রাদ ইসলাম সামনে গ্রাম আমার নাদী বলেন হে আমার মতিরা এর পরিবর্তে তোমাদের কাছে কিছুই চাই না একই জিনিস চাই ইল্লাল মাওয়াত ফিল কুরবা যারা আমার নিকটবর্তী তাদের সঙ্গে محبت করো জরাব সুবহানাল্লাহ ব্রাদারান ইসলাম সাহাবা একরামগণ জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর গো আপনার নিকটবর্তী কারা আপনার নিকটবর্তী কে আমার নাকি বললেন আমার সাহাবারা শুনো আলী ও ফাতিমা ও বালাদহুমা আমার নিকটবর্তী হলো হজরতে আলী আর তার বিবি হজরতে ফাতেমা এবং তাদের সন্তান ইমামে হাসান হোসেন ইসলাম তাহলে বুঝা গেল যে নাবির নিকটবর্তী হলেন হজরতে আলী হজরতে ফাতেমা ইমামে হাসান ও হোসেন ব্রাদার এই চারজনকে বলা হয় আহলে ভাই এই চারজন হলেন আহলে বাইত ব্রাদার এই আহলে বাইত আমাকে আপনাকে ভালোবাসতে হবে ব্রাদার ইসলাম মুআজ্জা সামনে ইকরাম যে আহলে বাইত সম্পর্কে আমার নবীজি রুহুল বায়ান চতুর্থ খন্ড চারশো সাত পৃষ্ঠার মধ্যে বলেন ওয়ামান মাতা আলা হুবি আলী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি আমার নাবি বলেন যারা আমার আহারে বেদের সঙ্গে মহৎ করে এই পৃথিবী থেকে ইন্তেকাল করলো সে ব্যক্তি মমিন হয়ে ইন্তেকাল করলো আমার নাবীজি আগে বলেন যারা এই পৃথিবীতে আমার আহলে বেতের সঙ্গে মহাব্বত করে ইন্তেকাল করলো তারা শহীদদের সমান দরজা পেল জোরে বলেন সুবহানাল্লাহ ব্রাদারান ইসলাম মুআজ্জাজ সামনে গ্রা হযরতে আলী হযরতে ফাতিমা ইমামে হাসান ও হোসেন যে ইমামে হোসেন যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতি সুদে নয় জান্নাতের সর্দার বলা হয়েছে রাজান ইসলাম যে ইমাম হোসেন কে মর্মন্ত কারবালার প্রান্তরে তার শূন্য সহ সেই ইমাম হোসেন কে আপনার শহীদ করেছে সেই কে আজ বর্তমান সময়ে কিছু সংখ্যক মানুষ কিছু সংকক মূল্লা কিছু সংখ্যক আপনার মলানারা তারা বলছে যে ইয়াজিদকে যে আমির ইল মোমেনিন সেই ইয়াজিদ সম্পর্কে তারা বলছে আমির ইল আর ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে যে বাগী প্রধান ইসলাম যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবীজি তিরমিজি শরীফ দ্বিতীয় খন্ড ২৪২ পৃষ্ঠার মধ্যে নাবি পাক ইরশাদ করেন আল হাসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন হুসাইন আমার থেকে আমি হুসাইন থেকে আহাবাল্লাহু আহাবাল্লাহু মান আহাবা হুসাইনা হুসাইন আমার থেকে আমি হুসাইন থেকে আল্লাহ সে ব্যক্তিকে মহাপত করে যে ব্যক্তি হোসেনকে ভালোবাসে জোরে বলেন সুবহানাল্লাহ প্রাদান ইসলাম

সে হাদিসের পৃষ্ঠাতে আমার নাবিজি বলেন ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়েদা সাদাবি আহলিল জান্নাত হে পৃথিবীর শুনো ইমামে হাসান এবং ইমামে হুসেন হলেন সে যে ব্যক্তিকে আমার নাবিজি বলেছেন যারা দুইজন হলো যা আহলে জান্নাতের সর্দার জান্নাতি

সেই ব্যক্তিটি কাফির হয়ে মারা যাবে এবং সেই ব্যক্তির জন্য আল্লাহ জাহান নাম জান্নাত কে আরাম করে দিয়েছেন সেই ব্যক্তির জন্য জান্নাত কে আরাম করে দিয়েছেন ব্রাদার তাহলে বুঝা গেল ইমামে হাসান ও হোসেনের সঙ্গে যদি আমরা মহাপত করি তাহলে নিশ্চয় আমাদের জন্য জান্নাত রয়েছে মাদ্রাসা

যে এই পৃথিবীতে জীবন যাপন করবে তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাল কেয়ামতের দিন জান্নাত প্রস্তুত করে রেখেছেন আর যে ব্যক্তি এই পৃথিবীতে ইমাম হাসান হুসেনের সঙ্গে বুছmani রাখবে ইমাম হাসান হুসেনকে খারাপ মনে করবে সেই ব্যক্তির জন্য সেই জান্নাতকে আল্লাহ তাবারাক হারান করে দিয়েছেন ব্রাদারান ইসলাম আল্লাহ তাবারাক ওয়া বলেন কুল্লাহ আসালকুম আলী ই আজরান ইল্লাল মবাদা ফিল করবা হেন আপনি বলে দেন আপনার তুম্মদিকে যে আমি তোমাদের কাছে কিছুই চাই না ইল্লাল মাদ্দাতা ফিল করবা একটাই জিনিস চাই সেটি হলো আমার আহলে রাইদের সঙ্গে মহল করে ব্রাদার ইসলাম ইমামে হুসেনকে যে ইমামে হুসেন সম্পর্কে হাদরতে ওসামা ওসামি জেন রতিল্লাহ তালা আল উম তিনি বর্ণনা করছেন যে একদিন আমি রসুল্লার দরবারে হাজির হলাম উপস্থিত হলাম এখন অবস্থায় দেখলাম রাসনুল্লাহ একটি চাদর উড়ের চাদর গায়ে দিয়ে আছেন দাঁড়িয়ে আছেন সেই চাদরের ভিতরে কিছু যেন লুকায়িত আছে হাজরাতে ওসানা রাজেন্দ্র আনহু বলেন যে আমি নাবিক নিকটে গেলাম যাওয়ার পরে আমার যা কাজ ছিল

सेम तो सावरतो सुंदर ब्रादानी इस्लाम वजह सामने एक्राम इमामे हुसैन रादियल्लाहु ताला अन्हु कार्नाम जे इमामे हुसैन रादियल्लाहु ताला अन्हु जुमार दिन अपना नबी यह पार साहेबे रावण सल्लल्लाहु ताला राज्ये वसल्लम मुस्लिम देश के बीच मध्य खुद बारों तो अगस्ताई खुद बादी तो चले से स রাজিয়াহত আনহু বাড়ি থেকে বের হলেন বের হওয়ার পরে এবং উঠছে এই অবস্থা দেখে আমার ছেড়ে দিয়ে ইমামে সঙ্গে সঙ্গে গোলে উঠিয়ে নিলেন সাহাবায় গ্রাম দেখে অবাক আমার নাবিজি বললেন হে আমার সাহাবাগণ অবাকের কিছু নয় এই জন্য আল্লাহ তাবারা তালা বলেছেন যে আওলা হলো ফিতনা আজমাইস।

সেই মুহূর্তে ইমামে হোসেন রাজি আল্লাহ আনহু মসজিদে প্রবেশ করে নাবি মুস্তফার পিঠের উপরে চড়ে বসেছে আমার নাবি মুস্তফা সাজদাকে লম্বা করে দিলেন সাজদা থেকে মাথা উঠালেন না সাহাবা একরাম চিন্তায় চিন্তিত হলো তিনবার তসবি করলেন। নাবি পাক আজ মাথা কেন উঠান না পাঁচবার পড়লেন সাতবার পড়লেন মাথা উঠান না দশ বার পড়লেন এইভাবে পঞ্চাশ সাল হয়ে গিয়েছে থেকে মাথা কেন উঠান না কারণটা কি ব্রাদার ইসলাম অনেকক্ষণ পরে নাবি মুস্তফা সাদদা থেকে মাথা উঠালেন উঠার পরে নামাজ সমাপ্ত হলো সমাপ্ত হওয়ার পরে সাহাবা এখন কোন জিজ্ঞাসা করলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর গো আজ সাজদাতে গিয়ে এতক্ষণ আপনি লেট করলেন এর কারণ কি সেই সাজদা অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার প্রতি কি ওহী নাজিল করেছিলেন ইয়া রাসূল সেই কারণে কি আপনি দেরি করেছেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ বা এই সাজদাকে লম্বা করার আদেশ হলো আল্লাহর তরফ থেকে তার জন্য আপনি সজদা লম্বা করেছেন আমার নাবি মুস্তফা বললেন হে আমার সাহাবাগণ শুনো সাজদাকে লম্বা করার আদেশ হয়নি আমার প্রতি ওহী নাজিল হয়নি সাহাবা একরামগণ জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ তবে সাজদা লম্বা করার কারণটা কি আমরা তো কিছুই বুঝতে পারলাম না আমার নাবি মুস্তফা বললেন হে আমার সাহাবা শুনো

ইমামে হাসান প্রান্তরে হোসেন তিন দিন ধরে বনাহারে থেকে না খেয়ে পানি পর্যন্ত পান করতে পাননি সেই ইমামে হোসেন আপনার তীরে জর্জানিত করে দিয়েছে তীর মেরে তবুও সেই ইমামে হোসেন

আমরা সেই নবীর আশিক বলে থাকি ইমামে হুসেনের আশিক বলে থাকি রাদিয়াল্লাহু ইসলাম আমরা নামাজ থেকে দূরে আবার আমাদের সেই মুখে বের হয় যে আমরা আশিকের রাসূল আশিকের ইমামে হুসেন রাদিয়াল্লাহু আনহুম যা সামনে ইরা আল্লাহ আমাকে আপনাকে যেন তৌফিক দান করে সকালে বলেন আমি ব্রাদার তাহলে একটি জিনিস জেনারা রুজারা রাখবেন মুহররম মাসে